নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে ছেলের অনুরোধে বানাবো বেগুন দিয়ে ইলিশ মাছের তেল ঝাল। তো তার জন্য একটা ইলিশ মাছ নিয়েছি আর দুটো বেগুন নিয়েছি। তো ইলিশ মাছের ঝালটা খেতে কিন্তু দারুণ লাগে গরম গরম ভাতের সঙ্গে। আর ইলিশ মাছ তো সবারই খুব পছন্দের মাছ, আর সবাই জানেন এই ইলিশ মাছটা। তো এইভাবে বানালে কিন্তু ইলিশ মাছটা দারুণ সুন্দর লাগে। তো আপনারা পুরো ভিডিওটা দেখুন। ইলিশ মাছটা আমি কেটে ধুয়ে নিই, আশা করি রান্নাটা আপনাদের খুবই ভালো লাগবে। তো প্রথমে আমি ইলিশ মাছটাকে ভালো করে বেছে ধুয়ে নেব। তো দেখো বন্ধুরা, আমার মাছ কেটে ভালো করে ধুয়ে নেওয়া হয়ে গেছে। আর এখন আমি বেগুনটা কেটে নেব। তো ছোটো ইলিশ, আর এখন ছোটো ইলিশের মোটামুটি ভালোই স্বাদ হয়। তো আমি বেগুনটাকে কেটে নেব। তো এইভাবে বেগুনটাকে কেটে নিচ্ছি। আর বেগুনের এই এক পাশ আমি খোলাটা ছাড়িয়ে দেবো, তাতে ভাজাটাও ভালো হবে আর সেদ্ধটাও ভালো হবে। তো বেগুন দিয়ে ইলিশ মাছ করার জন্য এখানে নিচ্ছি সাদা সর্ষে, দুটো শুকনো লঙ্কা আর গোটা জিরে শিলে বেটে নেব। তো মশলাটা আমার বাটা হয়ে গেছে, তুলে নেব। তো মাছটাকে আমি লবণ আর হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। তো মাখানো হয়ে গেছে। মাছ ভাজার জন্য কড়াই দেবো সর্ষের তেল। ইলিশ মাছ তো সর্ষের তেলে বেশি টেস্ট হয়, তো সর্ষের তেল দেবো। তো তেলটা গরম করে নেবো ভালো করে। তো তেল গরম হয়ে গেছে, আমি মাছগুলোকে হালকাভাবে ভেজে নেব। তো এক পিঠ হয়ে গেছে, অপর পিঠটা উল্টে ভেজে নেব। তো হালকা করে আমার ইলিশ মাছটা ভাজা হয়ে গেছে, দেখো বন্ধুরা, সেটা তুলে নেব।
তো অল্প একটু তেল কমিয়ে দেবো। তো এবারে ওই তেলের মধ্যে অল্প একটু কালো জিরে আর কিছুটা চেরা কাঁচা লঙ্কা, পাকা কাঁচা লঙ্কা, আর যে মশলা দিয়েছি গোটা জিরে, শুকনো লঙ্কা আর হচ্ছে সর্ষে, সাদা সর্ষে, ওটা দিয়ে দেবো। অল্প একটু জল দিয়ে দেবো, নাহলে মশলাটা পুড়ে যাবে। এবার আমি এর মধ্যে দেবো হলুদ আর দেবো পরিমাণ মতো লবণ। তো কষানো হয়ে গেছে। এবার আমি বেগুনটা দিয়ে অল্প একটু কষিয়ে নেব। তো সব কিছু কষানো হয়ে গেছে, এবার দেবো জল। ভালো করে একটু সেদ্ধ করে নেবো। তো বেগুনটা আমার মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে সেদ্ধ করে নেবো, যাতে টেস্ট আরও ভালো হয় এর মধ্যে। তো দেখো বন্ধুরা, আমার বেগুন দিয়ে ইলিশ মাছ একদম রেডি হয়ে গেছে। তো আমি এবার নামিয়ে নেবো, বেগুনটাও ভালো মতো সেদ্ধ হয়ে গেছে।
তো দেখো বন্ধুরা, আমার বেগুন দিয়ে ইলিশ মাছের তেল ঝাল একদম রেডি হয়ে গেছে। দারুণ দেখতে হয়েছে কিন্তু, আর খেতেও কিন্তু এটা দারুণ হয়। অবশ্যই করে এভাবে বানাবেন একবার বাড়িতে, খুব কম মশলায়, হালকা মশলায়, আর খুব সুন্দরভাবে খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। তো এইভাবে ইলিশ মাছ রান্না করলে গরম ভাতের সঙ্গে তো আর কিছুই লাগে না। তো আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের মতো এখানে ভিডিও শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।